মার্ক অ্যান্ডারসন একজন অভিজ্ঞ ডাইভার, যিনি প্রায় দশ বছর ধরে সমুদ্রের গভীরে ডাইভিং করছেন। তার ক্যামেরায় বন্দী হয়েছে অসংখ্য সামুদ্রিক প্রাণীদের দুর্লভ মুহূর্ত। কিন্তু নয়ই সেপ্টেম্বরের দিনটি ছিল একেবারে ভিন্ন। একটি এমন ভয়ঙ্কর অভিজ্ঞতা তার অপেক্ষা করছিল যা তার জীবনকে চিরতরে বদলে দেবে। সেদিন প্রতিদিনের মতোই মার্ক ব্রিটিশ কলম্বিয়া উপকূল থেকে প্রায় দুশো মাইল দূরে ডাইভিং করতে নামে। সমুদ্রের জল শান্ত হলেও ছিল প্রচণ্ড ঠান্ডা, মাত্র বারো ডিগ্রি সেলসিয়াস। ধীরে ধীরে গভীরে নামতে নামতে তিনি সামুদ্রিক শৈবাল এবং ছোট ছোট মাছেদের ছবি তুলতে ব্যস্ত ছিলেন। কিন্তু কিছুক্ষণ পরেই সমুদ্রের অন্ধকারের মধ্যে তার সামনে এমন কিছু দেখা দেয় যা তিনি কল্পনাও করতে পারেননি। মার্কের চোখ পড়ে সামুদ্রিক শসার একটি ছোট্ট দলের দিকে। সে ঠিক করলো কয়েকটি ক্লোজ আপ ছবি তুলবে। ক্যামেরা সেট করার সময় হঠাৎই সে জলের নিচে এক অদ্ভুত ঢেউয়ের ধাক্কা অনুভব করে। আশেপাশে কোনো বড় প্রাণীর উপস্থিতি স্পষ্ট ছিল। প্রথমে মার্ক ভাবল হয়তো কোনো শিল বা বড় মাছ হবে, কারণ এই ধরনের প্রাণী সাধারণত প্রায়শই দেখতে পাওয়া যায়। কিন্তু সামনে এগিয়ে যেতেই সে যা দেখল তাতে তার শরীরের রক্ত যেন জমে গেল। মাত্র কয়েক মিটার দূরে একটি বিশাল হামব্যাক হোয়েলের বাচ্চা, প্রায় চার মিটার লম্বা, ধীরে ধীরে সাঁতার কাটছিল। মার্ক লক্ষ্য করে বাচ্চাটির চলাচল ছিল অস্বাভাবিক। সাধারণত এই বিশাল প্রাণী এত অস্থির হয় না, কিন্তু আজ এই ছোট্ট হোয়েলটি অদ্ভুতভাবে ঝাঁকুনি দিয়ে ঘুরছিল, যেন কারোর দৃষ্টি আকর্ষণ করতে চাইছে। প্রথমে মার্ক এটিকে সাধারণ ঘটনা ভেবে পাত্তা দিল না এবং সামনের দিকে এগিয়ে যেতে শুরু করলো। কিন্তু বিস্ময়ভাবে হামব্যাক হোয়েলের বাচ্চাটি মার্কের চারপাশে গোলাকারভাবে ঘুরতে থাকে, যেন কিছু জানানোর চেষ্টা করছে। মার্ক গভীর নিঃশ্বাস নেয়, ক্যামেরা শক্ত করে ধরে রাখে। সামনে হামব্যাক হোয়েলের বাচ্চাটি অদ্ভুত আচরণ করতে থাকে। যদিও প্রাণীটি দেখতে শান্ত লাগছিল, তবে তার ব্যবহার মোটেই স্বাভাবিক ছিল না। হঠাৎ করেই বাচ্চাটি মার্কের আরও কাছে চলে আসে এবং বিশাল পাখনা দিয়ে যেন তাকে স্পর্শ করার চেষ্টা করে, একবার নয়, বারবার। এই অদ্ভুত ব্যবহার দেখে মার্কের মনে প্রশ্ন জাগে, যেন বাচ্চাটি তাকে কিছু জানানোর চেষ্টা করছে। মার্কের দশ বছরের ডাইভিং অভিজ্ঞতায় এমন আচরণ সে কখনো দেখেনি। প্রায় সাত থেকে আটবার বাচ্চাটি তার চারপাশে চক্কর দেওয়ার পর হঠাৎ করে সে দিক পরিবর্তন করে। প্রায় কুড়ি মিটার দূরে গিয়ে সে থেমে দাঁড়ায়। সেখানে দাঁড়িয়ে বাচ্চাটি ছোট ছোট চোখে আবেগপূর্ণ দৃষ্টিতে মার্কের দিকে তাকিয়ে থাকে, যেন ইশারা করে কিছু দেখাতে চাইছে। মার্ক জানত সমুদ্রে বিশাল প্রাণীদের পেছনে ধাওয়া করা ভয়ানক বিপদের কারণ হতে পারে। তবুও বাচ্চাটির রহস্যময় আচরণ তার কৌতূহলকে জাগিয়ে তোলে। সব ঝুঁকির সত্ত্বেও মার্ক সিদ্ধান্ত নেয় তাকে অনুসরণ করবে। ধীরে ধীরে তারা উত্তরের দিকে এগিয়ে যেতে শুরু করে। মার্ক ধীরে ধীরে বাচ্চা হামব্যাক হোয়েলটিকে অনুসরণ করতে থাকে।
তারা উপকূল থেকে অনেক দূরে চলে আসে। প্রতিবার প্রায় তিরিশ থেকে চল্লিশ মিটার এগিয়ে যাওয়ার পর বাচ্চাটি থেমে দাঁড়ায়, যেন নিশ্চিত হতে চায় যে মার্ক তাকে ঠিকঠাক ফলো করছে। এরপর তারা গভীর সমুদ্রের দিকে নামতে থাকে। যত নিচে নামতে থাকে সূর্যের আলো মলিন হতে থাকে আর চারপাশ ঘন অন্ধকারে ঢেকে যায়। অবশেষে কয়েক মিটার গভীরে তারা একটি ছোট্ট সমুদ্র উপত্যকায় পৌঁছায়। এখানে মার্ক এমন কিছু দেখে যা তার শরীরের রক্ত জমিয়ে দেয়। তার সামনে প্রায় চোদ্দ মিটার লম্বা একটি প্রাপ্তবয়স্ক হাম্পব্যাক হোয়েল জলের মধ্যে নিথর ভাসমান অবস্থায় রয়েছে। ভয়ঙ্কর ব্যাপার হলো, গোটা দেহ অদ্ভুত এক ধরনের বস্তু দিয়ে ঢাকা ছিল, যা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল কিছু ভয়ঙ্কর ঘটেছে। দূর থেকে দেখলে মনে হচ্ছিল যেন কোনো ধূসর কঠিন কিছু তিমির শরীরে জমে আছে। কিন্তু যখন মার্ক একদম কাছে পৌঁছালো তখন সে স্পষ্ট বুঝতে পারল তিমির পুরো শরীর জুড়ে ঘনভাবে বার্নাকাল জমে আছে, যা এক ধরনের সামুদ্রিক পরজীবী। এই বার্নাকলগুলি দেখতে ছিল রসুনের মতো এবং তারা তিমির চামড়ার সঙ্গে লেপ্টে থেকে খাবার সংগ্রহ করে, তিমিকে কিছুটা শিকারীদের হাত থেকে রক্ষা করে। স্বাভাবিকভাবে তিমির শরীরে কিছু বার্নাকাল থাকাটা অস্বাভাবিক নয়, কিন্তু এখানে পরিস্থিতি ছিল ভয়াবহ। তিমির পুরো শরীর প্রায় কয়েক সেন্টিমিটার মোটা বার্নাকলের আস্তরণে পুরো ঢাকা পড়ে গিয়েছিল, এমনকি চোখের অংশও ঢেকে গিয়েছিল। মার্ক লক্ষ্য করে ছোট্ট হাম্বাক হোয়েলটি তার মৃতপ্রায় মায়ের চারপাশে ঘুরে ঘুরে যেন আদর করছে। এই দৃশ্য দেখে মার্ক বুঝে যায় এই বিশাল তিমিটি ছিল ওই বাচ্চাটির মা। মার্ক সাহস সঞ্চয় করে আরও কাছে এগিয়ে যায়। সে দেখে যে মা তিমিটি এতটাই দুর্বল হয়ে পড়েছে যে শরীর নড়াচড়ার শক্তিও হারিয়ে ফেলেছে, যেন সমুদ্রে ভেসে থাকা এক অসহায় দেহ মাত্র। মার্কের মনে হচ্ছিল ঠিক যেন কোনো সন্তান অসুস্থ মায়ের জন্য ডাক্তার ডেকে আনে, সেভাবেই এই ছোট্ট হামব্যাক হোয়েলটি তাকে ডেকে এনেছে। বাচ্চাটির বিশ্বাস আর নির্ভরতা দেখে মার্ক আবেগে ভেসে যায়। সে প্রতিজ্ঞা করে যেভাবেই হোক এই মৃতপ্রায় মা তিমিটিকে বাঁচাতে হবে, তাকে ফিরিয়ে দিতে হবে তার সন্তানের কাছে। মার্ক ব্যাগ থেকে ছুরি বের করে সাবধানে বার্নাকালের আস্তরণ সরাতে শুরু করে, কিন্তু বার্নাকলগুলি এতটাই শক্তভাবে তিমির শরীরে আটকে ছিল যে এটি ছিল অসম্ভব রকমের পরিশ্রমের কাজ। একা হাতে সম্পূর্ণ শরীর পরিষ্কার করা সম্ভব হচ্ছিল না। এদিকে বিপদ আরও ঘনিয়ে আসে। তার অক্সিজেন সিলিন্ডারের মিটার দ্রুত নেমে আসছিল। বুঝতে পারে এখনই যদি উপরে না ওঠে তাহলে তার নিজের প্রাণও ঝুঁকিতে পড়বে। মার্ক তাড়াতাড়ি জলের উপরে উঠে আসে এবং তীরের দিকে ফিরে আসে। ফিরে গিয়ে কোস্টাল ম্যানেজমেন্ট টিমের সঙ্গে যোগাযোগ করে পুরো ঘটনাটির ব্যাখ্যা করে। টিমের সদস্যরা একের পর এক তাকে প্রশ্ন করে প্রাণীটির অবস্থা ঠিক কতটা গুরুতর, কত গভীরে এটি অবস্থান করছে, এখনই উদ্ধার অভিযান শুরু করা সম্ভব হবে কিনা। মার্ক কোস্টাল রেস্কিউ টিমকে সমস্ত ঘটনাটি বিস্তারিতভাবে জানায় এবং বিশেষ করে উল্লেখ করে সে মৃতপ্রায় তিমির সঙ্গে একটি ছোট্ট বাচ্চা রয়েছে।
সব কিছু শুনে টিম মার্ককে প্রায় এক ঘন্টার অপেক্ষা করতে বলে। এর মধ্যেই মার্ক নূতন অক্সিজেন সিলিন্ডার নিয়ে আবার জলে ডুব দেয়। দেখতে চায় মা আর বাচ্চা এখনও সেখানে আছে কিনা। নিচে নেমে মার্ক অবাক হয়ে দেখে মা এবং বাচ্চা এখনও সেই ছোট্ট উপত্যকাতেই অপেক্ষা করছে। মনে হচ্ছিল তারা বুঝতে পেরেছে যে মার্ক তাদের সাহায্য আনতে গিয়েছে। এর কিছুক্ষণ পর রেস্কিউ টিম ঘটনাস্থলে পৌঁছায়। দলটিতে মোট ছজন সদস্য ছিল, তিনজন অভিজ্ঞ ডাইভার, একজন প্রাণী আচরণ বিশেষজ্ঞ এবং দুজন সামুদ্রিক প্রাণী চিকিৎসক। মার্কের দিক নির্দেশনায় তারা দ্রুত কাজ শুরু করে। এইবার তাদের কাছে উন্নত মানের যন্ত্র ছিল, বিশেষভাবে তৈরি সূক্ষ্ম সরঞ্জাম, যা দিয়ে তিমির শরীর থেকে বার্নাকল অপসারণ করা সম্ভব কোনো ক্ষতি না করে। ধীরে ধীরে অত্যন্ত সতর্কতার সঙ্গে তারা মা তিমির দেহ পরিষ্কার করতে থাকে। মনে হচ্ছিল মৃত্যুর দ্বার প্রান্তে থাকা একটি প্রাণীকে নূতন জীবন ফিরিয়ে আনার চেষ্টা চলছে। তিমির দেহ থেকে সমস্ত বার্নাকল সরাতে টিমের অনেক সময় লেগেছিল। প্রতি ঘন্টায় তাদের অক্সিজেন ট্যাঙ্ক বদলাতে হচ্ছিল। অবশেষে যখন বার্নাকলের আস্তরণ সম্পূর্ণভাবে সরানো সম্ভব হলো, ডাক্তাররা তিমির শারীরিক পরীক্ষা করতে শুরু করলো। তারা দ্রুত বুঝতে পারে তিমির শরীরের ভেতরে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটেছে, তাই জরুরি ভিত্তিতে অপারেশনের সিদ্ধান্ত নেওয়া হয়। টাগবোটের সাহায্যে মা তিমিটিকে একটি সামুদ্রিক পুনর্বাসন কেন্দ্রে নিয়ে আসা হয়। এটি ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ অপারেশন। তিমিটি এতটাই দুর্বল ছিল যে সামান্য চাপেই সে মারা যেতে পারত। সারাক্ষণ ছোট্ট হামব্যাক বাচ্চাটি মাত্র কয়েক মিটার দূরে থেকে মায়ের পেছনে পেছনে সাঁতার কাটছিল, যেন এক মুহূর্তের জন্য মাকে হারাতে চায় না। পুনর্বাসন কেন্দ্রে অপারেশন শুরু হয়। সার্জনরা যখন তার পাকস্থলী কাটে, তখন যা বেরিয়ে আসে তা দেখে সকলেই হতভম্ব হয়ে যায়। একটি বড় আকারের বিষাক্ত কেমিক্যাল দিয়ে ভরা ইন্ডাস্ট্রিয়াল ফিশিং নেট। পরীক্ষায় জানা যায় ওই নেটটি এক ভয়ানক রাসায়নিক পদার্থে সংরক্ষিত ছিল, যা তিমির পাকস্থলীতে গিয়ে আস্তে আস্তে দ্রবীভূত হতে থাকে। এর ফলে বিষ তিমির রক্তপ্রবাহে ছড়িয়ে পড়ে এবং সমস্ত অভ্যন্তরীণ অঙ্গপ্রত্যঙ্গ ধ্বংস করতে শুরু করে। এই করুণ দৃশ্য যেন আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় আমাদের ফেলা প্লাস্টিক, নেট এবং বিষাক্ত বর্জ্য কীভাবে নিরীহ সামুদ্রিক প্রাণীদের ভয়ঙ্কর মৃত্যু ডেকে আনে। পরের তদন্তে জানা যায় সেই বিষাক্ত ফিশিং নেটটি দু হাজার সালেই কেমিক্যাল দিয়ে তৈরি হয়েছিল। দুই দশক পরেও সেটি ভয়ঙ্করভাবে সক্রিয় ছিল। এদিকে তিমির শরীরের অবস্থা অত্যন্ত সংকটজনক হয়ে উঠেছিল। লিভার অস্বাভাবিকভাবে ফুলে গিয়েছিল, টিস্যুগুলোতে মারাত্মক প্রদাহ ছড়িয়ে পড়েছিল, কিডনির কার্যক্ষমতা প্রায় নষ্ট হয়ে গিয়েছিল, রোগ প্রতিরোধ ক্ষমতা ভয়ঙ্করভাবে কমে গিয়েছিল। যদি দ্রুত ব্যবস্থা না নেওয়া হতো, তিমির শরীরে মারাত্মক ইনফেকশন ছড়িয়ে পড়ত। তারপরও এই কঠিন পরিস্থিতির মধ্যে মা তিমি প্রাণপণ লড়াই চালিয়ে যাচ্ছিল। ডাক্তাররা অবাক হয়ে দেখছিল, হয়তো সে বেঁচে থাকার শক্তি পেয়েছে তার ছোট্ট সন্তানের জন্য। আর সেই সাহসী বাচ্চাটি তো নিজেই জীবন বাজি রেখে মানুষের কাছে সাহায্যের জন্য এসেছিল, এমন একটি ঝুঁকি নিয়েও যেখানে মানুষ তাদের ভয়ঙ্কর দানব বলে মেরে ফেলতেও পারত। অবশেষে পর্যাপ্ত চিকিৎসার জন্য ডাক্তাররা মা তিমিকে প্রায় তিন সপ্তাহের জন্য পুনর্বাসন কেন্দ্রে রেখে দেন। এই সময়টা মার্ক প্রতিদিন তার কাছে আসতো, তাকে দেখতেও সাহস দিত।
ধীরে ধীরে তিমির শরীরে বিষক্রিয়ার মাত্রা কমতে থাকে, তার রক্ত চলাচল স্বাভাবিক হতে শুরু করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা আবার ফিরে আসতে থাকে, আশার আলো জ্বলতে শুরু করে। অবশেষে লম্বা চিকিৎসা এবং ভালোবাসার যত্নের পর অসহায় মা তিমিটি সম্পূর্ণভাবে সুস্থ হয়ে ওঠে। তারপর এক বিশেষ দিনে তাকে আবার মুক্ত সমুদ্রে ছেড়ে দেওয়া হয়, নিজের সন্তানের পাশে স্বাধীন এবং প্রাণ ভরে বেঁচে থাকার জন্য। বন্ধুরা, একবার চিন্তা করে দেখুন, যদি সেই ছোট্ট সাহসী বাচ্চাটি মার্কের কাছে সাহায্য চাইতে না আসতো, তাহলে আমরা কখনোই জানতেই পারতাম না যে তার মা এত বড় বিপদের মধ্যে ছিল। শেষ পর্যন্ত মার্কের সাহসিকতা, মানবিকতা এবং অটুট সহানুভূতির কারণে একটি জীবন আবার নূতনভাবে ফিরে আসে। হয়তো সেই ছোট্ট বাচ্চাটি অনেকের কাছেই সাহায্যের জন্য গিয়েছিল, কিন্তু কেবল মার্কই ছিল যে তার নিঃশব্দ ভাষা, তার ডাকে ভরা ভয় আর ভালোবাসা বোঝার চেষ্টা করেছিল। একটা ছোট্ট প্রাণীর বিশ্বাস আর একজন মানুষের হৃদয় মিলে একটা অসম্ভবকে সম্ভব করেছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওটিকে লাইক করার সাথে সাথে নিজের বন্ধুদের সাথেও শেয়ার করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে।